পশ্চিমবঙ্গে পুজো মানেই আনন্দের আমেজ। আর এবারের পুজো আসার সঙ্গে সঙ্গে রাজ্যবাসীর জন্য লক্ষ্মীর ভান্ডার স্কিম সংক্রান্ত একটি বিশেষ সুখবর আসছে সরকারের তরফ থেকে। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে জনপ্রিয় উদ্যোগ লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে ফের নতুন সিদ্ধান্ত। সেপ্টেম্বর মাস থেকে এই প্রকল্পের আওতায় প্রদত্ত ভাতার অঙ্ক বাড়ানোর ঘোষণা আসতে পারে বলে খবর। কত টাকা বাড়বে এবারে, কোন মাস থেকে ঢুকবে অ্যাকাউন্টে, জানতে হলে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করেছিল। প্রকল্পের মূল লক্ষ্য ছিল মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। তখন থেকেই লক্ষীর ভান্ডার এক উল্লেখযোগ্য ভাতা প্রদান প্রকল্পে পরিণত হয়। প্রথম দিকে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য মাসিক 500 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলাদের জন্য 1000 টাকা ভাতা দেওয়া হতো। অল্প সময়ের মধ্যেই ব্যাপক সাড়া পায় এই প্রকল্প। রাজ্যের অনেক মহিলার জীবনযাত্রার মান উন্নত করেছে এটি। অনেকেই এই ভাতা পারিবারিক খরচ, চিকিৎসা ব্যয় বা অন্যান্য জরুরি প্রয়োজনে ব্যবহার করছেন। সেই দিকে লক্ষ্য রেখেই 2024 সালের লোকসভা নির্বাচনের আগে রাজ্য সরকার এই ভাতার অঙ্ক বাড়িয়ে দিয়েছিল। এক ধাক্কায় দ্বিগুণ টাকা বাড়ানো হয় এই প্রকল্পে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1000 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1200 টাকা। সরকারি তথ্য বলে রাজ্যের প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। যাই হোক, এখন শোনা যাচ্ছে সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডারের ভাতা আরও একবার বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আসলে লোকসভা নির্বাচনে তৃণমূলের অবাক করা জয়ের পেছনে অনেকেই লক্ষ্মীর ভান্ডারকে দায়ী করেছেন। আবার পরবর্তীতে রাজ্যের কয়েকটি আসনে বিধানসভা উপনির্বাচনেও ভান্ডারকে হাতিয়ার করেই জয়লাভ করেছে তৃণমূল সরকার। সেই কারণে সরকার যে খুশি হয়ে এই প্রকল্পের ভাতা আরও বৃদ্ধি করতে পারে তা নিয়ে জল্পনা অনেক দিন ধরেই চলছে মানুষের মনে। তবে এবার এই জল্পনাই সত্যি হতে চলেছে অবশেষে। কানাঘুষো শোনা যাচ্ছে পুজোর আগেই লক্ষ্মীর ভান্ডার স্কিমের বর্তমান ভাতা 1000 টাকা এবং 1200 টাকা থেকে বাড়িয়ে আগামী দিনে 1500 টাকা অথবা 2000 টাকা পর্যন্ত করা হতে পারে। যদিও এই বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবুও প্রকল্পের সংশ্লিষ্ট মহলে উত্তেজনা বিরাজ করছে এবং সেই খবর প্রচার করছে রাজ্যের একাধিক সংবাদ মাধ্যম। এই ঘোষণা যদি সত্যিই বাস্তবায়িত হয় তবে তা শুধু মহিলাদেরই নয়, বরং পুরো রাজ্যের জন্য একটি বড় আনন্দের সংবাদ হবে। এখন শুধু অপেক্ষার পালা, কবে এই সুখবর আসে এবং সরকার কবে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণাটি করবে। আর যেহেতু এই খবরের অফিসিয়াল কোনো বিবৃতি নেই, তাই ঘোষণা হওয়ার আগে থেকে ভুল কিছু ভেবে নিয়ে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ রইল।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন ভিডিও।